आज बांग्लादेश की जमात का जलसा भी हो रहा है, वहाँ मुखालफत भी काफ़ी होती है, उनके लिए भी दुआ करें अल्लाह ताला उन सबको अपनी हिफाजत में रखे और उनका जलसा भी खैर खूबी इख्तिताम पज़ीर हो।
আল্লাহ তাআলার অশেষ কৃপায় আহমদীয়া মুসলিম জামা'ত বাংলাদেশ একশো একতম জলসা সালানা ষোলো, সতেরো ও আঠেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে সফলভাবে উদযাপন করতে সক্ষম হয়, আলহামদুলিল্লাহ। সার্বিক পরিস্থিতির প্রেক্ষিতে প্রাণপ্রিয় হুজুর আইয়াদাল্লাহু তাআলার সদয় নির্দেশনা ও অনুমোদনক্রমে ঐতিহাসিক এই জলসা বকশীবাজারস্থ দারুত তবলিগ কমপ্লেক্সে আয়োজিত হয়। সেই সাথে আরও সতেরোটি স্থানে অবস্থিত আঞ্চলিক জলসা গা থেকে প্রযুক্তির মাধ্যমে আহমদী মুসলমানরা পুরো জলসায় সরাসরি যুক্ত থাকেন, যা জলসায় এক নতুন মাত্রা যোগ করে। এই স্থানগুলো হল আহমদনগর, শালশিরি, সৈয়দপুর, মাহিগঞ্জ, তেবাড়িয়া, রাজশাহী, বগুড়া, নাসেরাবাদ, ইসলামগঞ্জ, তেরোগাতি, ময়মনসিংহ, কোড্ডা, তারুয়া, ব্রাহ্মণবাড়িয়া, খাগদান, চট্টগ্রাম ও সুন্দরবন। এভাবে আল্লাহ তাআলার কৃপায় জলসার আধ্যাত্মিক পরিবেশ আরও বিস্তৃত হয়। ষোলো জানুয়ারি জুমার নামাজের পর বিকেল তিনটায় লিওয়ায়ে আহমদিয়া ও জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে জলসার আনুষ্ঠানিক সূচনা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জলসার উদ্বোধনী অধিবেশন পবিত্র কুরআন তিলাওয়াত ও নজমের মাধ্যমে আরম্ভ হয়। এতে সভাপতিত্ব করেন ন্যাশনাল আমির সাহেব। তিনি উদ্বোধনী বক্তব্যও প্রদান করেন।
হযরত আকদাস মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, এই জলসাকে জাগতিক সাধারণ সমাবেশের মতো মনে করো না, এটি সেই বিষয় যার ভিত নিতান্তই সত্যের সমর্থন কল্পে ও ইসলামকে জয়যুক্ত করার নিমিত্তে রাখা হয়েছে।
উদ্বোধনী অধিবেশনে আরও বক্তব্য রাখেন মরকজি বাংলা ডেস্কের ইনচার্জ মৌলানা ফিরোজ আলম সাহেব।
খোদার নিরাপত্তার বেষ্টনীতে, নিরাপত্তার দুর্গে এসে যায়।
জলসা সালানা এক আধ্যাত্মিক মিলন মেলা। এর প্রধান উদ্দেশ্য হল জামায়াতের সদস্যদের তালিম ও তরবিয়ত, একই সাথে ইসলাম আহমদিয়াতের তবলিগ। এসব উদ্দেশ্য দৃষ্টিপটে রেখে বিভিন্ন গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় বিষয় নিয়ে সাজানো হয় জলসার বক্তৃতামালা, যেগুলোর জ্ঞানগর্ভ আলোচনার মাধ্যমে আল্লাহ তাআলার অস্তিত্ব, খাতামুন নবীন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব, পবিত্র কোরআনের মাহাত্ম্য, হজরত মসিহ মউদ আলাইহিসসালাতু ওয়াসসালামের সত্যতা, খিলাফতের কল্যাণরাজি, ইসলামী শিক্ষামালা ও ব্যবস্থাপনাসমূহের গুরুত্ব প্রভৃতি বিষয় ফুটে ওঠে। জলসার তিন দিনই বাজামাত তাহাজ্জুদ নামাজের আয়োজন ছিল, যেখানে ছোট বড় সবাই অত্যন্ত আগ্রহের সাথে অংশ নেন।
জলসা যেহেতু তবলিগেরও একটি বিশেষ উপলক্ষ, এজন্য ষোলো এবং সতেরো জানুয়ারি মাগরিব ও ইশার নামাজের পর তবলিগি অধিবেশন অনুষ্ঠিত হয়।
ব্যবস্থা এবং পরামর্শ সভা ব্যবস্থা।
পবিত্র কুরআনের প্রচার ও প্রসার আহমদীয়া মুসলিম জামায়াতের এক বিশেষ বৈশিষ্ট্য। জলসা সালানায় তারই এক ঝলক দেখা যায় ছিয়াত্তরটি ভাষায় অনূদিত কোরআন শরীফ নিয়ে আয়োজিত এক বিশেষ প্রদর্শনীতে। পারস্পরিক ভ্রাতৃত্ববোধ, ভালোবাসা ও হৃদ্যতা সৃষ্টিও জলসার অন্যতম উদ্দেশ্য। আর এ সুন্দর সুন্দর খণ্ডচিত্র দেখা যায় মূল জলসাগাহ ও সব আঞ্চলিক জলসাগাহের বিভিন্ন স্থানে।
আন্তরিক আতিথেয়তায় সুন্দরভাবে জলসা সম্পন্ন হচ্ছে।
পুরা বাংলাদেশে সবাই যদি একসাথে থাকতাম তাহলে আরো আনন্দ লাগতো।
সরাসরি যে জলসার যে ইমেজ, যে আবেগ, যে অনুভূতি, সব কিছু আমার কাছে সেই জিনিসটা উপলব্ধি হয়েছে।
জলসার অধিবেশন, রেজিস্ট্রেশন, লঙ্গরখানা, আবাসন সর্বত্র খোদ্দাম, আতফাল, আনসার, লাজনা, নাসেরাত সকল বিভাগের কর্মীরাই মসিহ মউদ আলাইহিসসালাতু ওয়াসসালামের জলসায় আগত অতিথিদের সেবায় ছিলেন একান্ত আন্তরিক। আঞ্চলিক জলসাগাহগুলো থেকে আগত ভিডিও বার্তাসমূহের পাশাপাশি পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকেও আহমদী মুসলমানরা জলসায় শুভেচ্ছা বার্তা পাঠান।
আল্লাহ তাআলা জলসা মুবারক করুন এবং বাংলাদেশের পরিস্থিতি জলসা অনুষ্ঠানের অনুকূল করে দিন।
জলসা সালানা বাংলাদেশ জিন্দাবাদ।
আঠেরো জানুয়ারি বিকেলে জলসার সমাপনী অধিবেশন অনুষ্ঠিত হয়। মরকজি বাংলা ডেস্কের ইনচার্জ মৌলানা ফিরোজ আলম সাহেব বাংলাদেশ জামায়াতের প্রতি যুগ খলিফার অফুরন্ত স্নেহ ও আমাদের দায় দায়িত্ব এই বিষয়ে বক্তব্য রাখেন।
খলিফাতুল মসির স্নেহের বহির্প্রকাশ অনবরত ঘটছে, নিরবচ্ছিন্নভাবে ঘটছে। আপনারা যারা খলিফাকে ফলো করেন আপনারা জানেন খলিফাতুল মসিহ বারবার আপনাদের কথা বলেন।
ন্যাশনাল আমির সাহেব তার সমাপনী বক্তব্যে জামায়াতের সদস্যদেরকে বিশেষভাবে দোয়ার প্রতি মনোযোগ আকর্ষণ করেন।
দোয়া করার অভ্যাস গড়ে তোলেন, বাড়িতে নামাজ প্রতিষ্ঠা করেন, বাড়িতে ইসলাম প্রতিষ্ঠা করেন, স্ত্রী, সন্তান, পরিবার পরিজনকে নিয়ে আল্লাহকে ডাকা শিখেন, আর নিজেদের মাঝে আমূল পরিবর্তন করার চেষ্টা করেন। বাকি আল্লাহ তাআলা দান করবেন। এটা হবে আমাদের আসল উদ্দেশ্য এবং লক্ষ্য।
দোয়া পরিচালনার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এই আধ্যাত্মিক মিলন মেলার সমাপ্তি ঘোষণা করেন।
আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম।
নারে
এবারের জলসায় ঢাকা সহ আরও সতেরোটি জামাতের মোট উপস্থিতি এগারো হাজার পাঁচশো তেইশ জন।
M T A Bangladesh,
M T A International Bangladesh studios.
জলসা সালানা বাংলাদেশ, নারে তাকবীর।